তারা শত কোটি টাকা খরচ করে এমপি হতে চায় ব্যবসা করার জন্য। আওয়ামী লীগ নিয়ে ডক্টর ইউনূসের সরকার ছেলেখেলা করছে। সমঝোতা হলে একশো আসন ছাড়বে জামায়াত, বললেন গোলাম পরোয়ার। ফিলিস্তিন মুক্ত না হওয়া পর্যন্ত আমরা পাশে থাকব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তারা শত কোটি টাকা খরচ করে এমপি হতে চায় ব্যবসা করার জন্য। জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণা অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, তারা শত শত কোটি টাকা খরচ করে এমপি হতে চায় ব্যবসা করার জন্য। তাদের মূল লক্ষ্য হচ্ছে ব্যবসা, জনগণের সেবা এবং উন্নয়ন তাদের লক্ষ্য নয়। শুক্রবার কুমিল্লার দেবিদ্বার উপজেলার ফাতেহাবাদ ইউনিয়নের বিভিন্ন পাড়া, মহল্লা, গ্রামগঞ্জ ও হাট গ্রামগঞ্জ ও হাটবাজারে গণসংযোগকালে তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, আমাদের ব্যবসা করার দরকার নাই, হার জিতেরও দরকার নাই, আমাদের দরকার হচ্ছে এলাকার উন্নয়ন। এলাকার উন্নয়নের জন্য যা করা লাগে আমরা তাই করব। সঠিকভাবে উন্নয়ন এবং জনগণের প্রত্যাশা পূরণ করতে পারলে ভোট চাইতে হয় না। তিনি বলেন, নির্বাচনের নামে যারা ব্যবসার জন্য আসে তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদের মতলব বুঝতে হবে। এসব ভোট ব্যবসায়ীদেরকে ভোট দিলে কাঙ্ক্ষিত উন্নয়ন পাওয়া যাবে না। আমাদের নিজেদের আগে সচেতন হতে হবে। হাসনাত অভিযোগ করেন, গত পঁচিশ বছরে দেবিদ্বার উন্নয়ন থেকে অনেক পিছিয়ে রয়েছে। হাসনাত অভিযোগ করেন, গত পঁচিশ বছরে দেবিদ্বার উন্নয়ন থেকে অনেক পিছিয়ে রয়েছে। রাস্তাঘাটের করুণ অবস্থা, মানুষের প্রত্যাশা পূরণে আমরা কাজ করছি। জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, আপনাদের অনৈক্যের সুযোগ নিয়ে রাজনৈতিক দলগুলো মজা লুটে। আমরা যেন এলাকা ও নিজেদের স্বার্থে সবাই ঐক্যবদ্ধ থাকি। এ সময় উপস্থিত ছিলেন এনসিপির স্থানীয় নেতারা। আওয়ামী লীগ নিয়ে ডক্টর ইউনূসের সরকার ছেলে খেলা করছে। বিএনপির স্বনির্ভর বিষয়ক সহসম্পাদক ও সাবেক এমপি নীলোফার চৌধুরী মনি বলেছেন, আওয়ামী লীগকে নিয়ে ডক্টর ইউনূসের সরকার ছেলে খেলা করছে। রাষ্ট্রের প্রধান ব্যক্তি যিনি নির্বাহী আদেশে এগুলো বন্ধ করলেন, উনি যদি আবার এই ধরনের কথা বলেন তাহলে উনি যে ভয়ে আছেন, ভয় পাচ্ছেন, আবার আগের জায়গায় ফেরত দিতে চাচ্ছেন, এটা প্রমাণ হয়ে যায়। তাহলে ওনাদের ছেলে খেলার অর্থ কি? এরকম আমি যেভাবেই হোক না কেন ক্ষমতায় থাকবো, ক্ষমতায় থাকার জন্য চেয়ারকে আঁকড়ে ধরে রাখার জন্য যখন যা খুশি তাই বলবো। আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রসঙ্গ তুলে সম্প্রতি বেসরকারি টেলিভিশন টকশোতে তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার সরকারকে নিয়ে এসব কথা বলেন। নীলোফার চৌধুরী বলেন, দেশের ছেচল্লিশ শতাংশ মানুষ মনের দিক থেকে মরে গেছে, তাদের কিভাবে জীবন্ত করবেন? সরকার বা যেই হোক না কেন কাউকে উপড়ে তুলতে চাইলে তার সমালোচনা করো, তাকে নিয়ে কারণে অকারণে কথা বলো। সরকারের এই কারণে অকারণে মানুষগুলো পালিয়ে যেতে বাধ্য হলো একটা দেশের। বায়তুল মোকাররমের খতিব থেকে শুরু করে প্রধান বিচারপতি, সংসদের স্পিকার থেকে শুরু করে প্রধানমন্ত্রী, আমরা কিন্তু পালিয়ে যেতে বলি নাই, আমরা বিচার চেয়েছি। নীলোফার বলেন, সেই সব মানুষ ফিরে আসবে কিনা সরকার প্রধানকে যদি ভয় দেখায়, সরকার প্রধান এই ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আবোল তাবোল বলে।
যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো তার তিন চার দিন আগে উনি বলেছিলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। ওনার আইন উপদেষ্টাও বলেছিলেন এইভাবে নিষিদ্ধ করা যায় না। তিনি বলেন, ওনারা ওনাদের কিংস পার্টি নামে খ্যাত তাদেরকে মাঠে নামিয়ে দিলেন, ঠান্ডা পানির প্রলেপ দিলেন, মঞ্চ করার পারমিশন দিলেন, একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করার অনুমতি দিলেন, তারপরে দুই দিনের মাথায় নিষিদ্ধ করলেন। ওনারা নিষিদ্ধই বললেন তখন, নিষিদ্ধ দশ বার বলার পরে যে একেবারে হয়তো স্থগিত বলেছিলেন কি বলেন নাই। যখন লন্ডনে গিয়ে উনি বিদেশিদের সঙ্গে সাক্ষাৎকার দিতে শুরু করলেন তখন এই চাপাচাপিতে নিষিদ্ধের জায়গায় নিষিদ্ধ না বলে উনি স্থগিতের কথা বললেন। আবার এতদিন পরে উনি স্থগিতের জায়গায় গিয়ে বললেন যে কোনো সময় উইথড্র হতে পারে। এটা ভয় না দুর্বলতা না উনি চান? আমার তো মনে হয় উনি চান, ওনার মনের অজান্তে। সমঝোতা হলে একশো আসন ছাড়বে জামায়াত। ইসলামী সমমনা দলগুলোর সঙ্গে ঐক্যের সমঝোতা হলে জামায়াত একশো আসন ছেড়ে দিতে পারে বলে মন্তব্য করেছেন দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। শুক্রবার খুলনায় ইসলামী ছাত্র শিবির আয়োজিত সদস্য পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। গোলাম পরওয়ার বলেন, যদিও আমরা তিনশো আসন চূড়ান্ত করেছি, প্রাথমিক বাছাই হয়ে গেছে, তবে যাদের সঙ্গে আমরা সমঝোতা করব, যাদের সঙ্গে ঐক্য হবে, যে কয়টি দলের সঙ্গেই হোক, কিছু সিট তো আমাদের ছাড়া লাগবে, তা না হলে তো ঐক্য হবে না। আমিরে জামায়াত আমাকে একটি আইডিয়া দিয়েছেন, এমনও হতে পারে সমঝোতা করতে করতে শেষ পর্যন্ত একশো আসনও আমাদের ছেড়ে দিতে হতে পারে। আমাদেরকে বলেছেন মাইন্ড সেট করবেন, কমপক্ষে দুইশো আসনে আমরা ইনশাআল্লাহ নির্বাচন করব। জামায়াত নেতাকর্মীদের আহ্বান জানিয়ে জামায়াতের এই সেক্রেটারি বলেন, এখন থেকে আপনারা পরিকল্পনা করেন যার যার নির্বাচনী এলাকায় কবে বাড়ি যাবেন, যতক্ষণ যেতে দেরি হবে নিজের উপজেলা, ইউনিয়ন, গ্রামের সঙ্গে যোগাযোগ রক্ষা করার কথাও বলেন তিনি। পরে সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি বলেন, ঐকমত্য কমিশনে আমরা জুলাই সনদের আইনি ভিত্তি চেয়েছি, তবে একটি বড় দলের বাধায় জুলাই সনদ বাধাগ্রস্ত হচ্ছে। তারা মৌলিক সংস্কার চায় না, তারা মনে করছে তারা ক্ষমতায় চলে গেছে, এটা ভেবেছে বলেই ডাকসু জাকসু নির্বাচনের ফল পেয়েছে। একই সঙ্গে নির্বাচন ও আন্দোলন দুই প্রস্তুতি নিচ্ছে বলেও জানান তিনি। একই সঙ্গে নির্বাচন ও আন্দোলন দুই প্রস্তুতি জামায়াত নিচ্ছে বলেও জানান তিনি। উল্লেখ্য, খুলনা মহানগর ছাত্র শিবিরের সভাপতি আরাফাত হোসেন মিলনের সভাপতিত্বে ও সেক্রেটারি রাকিব হোসাইনের পরিচালনায় অন্যদের মধ্যে বক্তৃতা করেন খুলনা জেলা জামায়াতের আমির মাওলানা ইমরান হুসাইন, মহানগর জামায়াতের সেক্রেটারি অ্যাডভোকেট জাহাঙ্গীর হুসাইন হেলাল ও নড়াইল জেলা জামায়াতের আমিরের অ্যাডভোকেট আতাউর রহমান বাচ্চু। ফিলিস্তিন মুক্ত না হওয়া পর্যন্ত আমরা পাশে থাকব। ফিলিস্তিন প্রশ্নে সারা বিশ্বের মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন Bangladesh জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। তিনি বলেছেন, ফিলিস্তিন যতদিন মুক্ত না হয়, যতদিন স্বাধীন না হয়, আমরা ততদিন তাদের পাশে থাকব।
আমাদের লড়াই অব্যাহত থাকবে, আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। শুক্রবার জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তর দক্ষিণ আয়োজিত বিক্ষোভ সমাবেশে এসব কথা বলেন তিনি। গাজায় ত্রাণ বহনকারী নৌবহর আটকের পর সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ সহ শত শত কর্মীকে আটক করেছে ইসরায়েলি বাহিনী। সে বহরে প্রায় চল্লিশটি জাহাজ ছিল, যার প্রায় সবকটিকে আটকে দেওয়া হয়েছে। এর প্রতিবাদে এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। রফিকুল ইসলাম খান বলেন, নিষ্ঠুর ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের গাজায় একের পর এক গণহত্যা পরিচালনা করছে। এই গণহত্যার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে নারী এবং শিশুরা। এই গণহত্যার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে ফিলিস্তিনের সাধারণ জনগণ। কিন্তু আমরা প্রতিবাদ জানাচ্ছি, আমরা বিক্ষোভ মিছিল করছি। সারা দুনিয়া এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে, এই গণহত্যার বিরুদ্ধে, এই নারী নির্যাতনের বিরুদ্ধে, এই শিশু হত্যাকারীদের বিরুদ্ধে। গতকাল যে ত্রাণবাহী জাহাজে নৃশংসভাবে হামলা পরিচালনা করা হয়েছে, পাঁচশোর অধিক অধিকার কর্মী, ত্রাণবাহী জাহাজের কর্মীদের গ্রেফতার করা হয়েছে। এতে বিশ্বের প্রায় অধিকাংশ দেশ ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে মত দিয়েছে। তিনি বলেন, ফিলিস্তিন ও গাজাকে আলাদা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরও বিশ্বের কিছু শক্তিধর দেশ ছোট্ট ইসরায়েলের পক্ষে অস্ত্র ও সমর্থন দিয়ে এই নৃশংস ঘটনার সঙ্গে সম্পৃক্ত হচ্ছে। এই অনৈতিক সহায়তা মানবতার বিরুদ্ধে এক ধরনের খেলায় রূপ নিয়েছে। আমরা বিশ্বাস করি শহীদের রক্তের বিনিময়ে ফিলিস্তিন স্বাধীনতা অর্জন করবে ইনশাআল্লাহ। আমরা জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানাই, অবিলম্বে ইসরায়েলের হাতকে দমন করুন, দখল হওয়া অঞ্চলগুলো দ্রুত মুক্ত ঘোষণা করুন এবং ত্রাণবাহী জাহাজের কর্মীদের অবিলম্বে মুক্তি দিন। বাংলাদেশ সরকারের নিন্দা ও মুক্তির দাবিকেও আমরা স্বাগত জানাই। যতদিন ফিলিস্তিন স্বাধীনতা অর্জন করবে না, ততদিন মুসলমানদের লড়াই ততদিন মুসলমানদের লড়াই, সহানুভূতি ও সংগ্রাম অব্যাহত থাকবে। বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করেন ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। এছাড়া কেন্দ্রীয় ও ঢাকা মহানগরের নেতাকর্মীরাও অংশ নেন এতে। উল্লেখ্য, সম্প্রতি ফিলিস্তিনের গাজা অভিমুখে মানবিক ত্রাণ সহায়তা নিয়ে যাত্রা করা আন্তর্জাতিক নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলাকে ইসরায়েলি নৌবাহিনী আটক করেছে। নৌবহরটি স্পেন থেকে যাত্রা শুরু করে এবং পরে ইতালি ও গ্রিস থেকে আরও নৌযান যোগ হয়। এতে চল্লিশটিরও বেশি বেসামরিক নৌযান ছিল, যা গাজাবাসীর জন্য খাদ্য, চিকিৎসা সামগ্রী ও অন্যান্য মানবিক সহায়তা বহন করছিল। নৌবহরে বিশ্বের সাঁইত্রিশটিরও বেশি দেশের চার নৌবহরে বিশ্বের সাঁইত্রিশটিরও বেশি দেশের চারশো জনের বেশি অধিকার কর্মী, পার্লামেন্ট সদস্য, চিকিৎসক ও সাংবাদিক ছিলেন। এদের মধ্যে সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গও ছিলেন। ইসরায়েলি নৌবাহিনী বুধবার ভূমধ্যসাগরের আন্তর্জাতিক জলসীমায় গাজা উপকূল থেকে প্রায় একশো বিশ থেকে একশো উনত্রিশ কিলোমিটার দূরে এই নৌবহরকে বাধা দেয়। ইসরায়েলি সেনারা বেশ কয়েকটি জাহাজ থামিয়ে তাতে উঠে পড়ে এবং নৌবহরের যাত্রীদের আটক করে। তুরস্ক এই ঘটনাকে ইসরায়েলের জলদস্যুতা আখ্যা দিয়ে এর নিন্দা জানিয়েছে। বাংলাদেশ সরকারও এই আটকের তীব্র নিন্দা জানিয়ে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে এবং অবিলম্বে সকল আটককৃতদের মুক্তির দাবি জানিয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে ইসরায়েলের এই পদক্ষেপের বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়েছে।